সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের জাবালে সুর যে পাহাড়টা, সেই পাহাড়টা দেখাবো এবং এখানে অনেক ঐতিহাসিক ঘটনা আছে আমার বিশ্ব নবীকে নিয়ে, সেই ঘটনাগুলো বলবো। চলুন বন্ধুরা দেখে আসি সেই পাহাড়টা এবং সে পাহাড়ের ভিতরে সে গুহা আছে, সে গুহার সে ঘটনা আছে, ঘটনাগুলো চলেন দেখে আসি। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সুন্দর সময় এসেছেন ভাই, বুঝলেন?
রাত বারোটা পর্যন্ত সময় আছে, মা মুশকিল, বারোটার আগে ক্যাম্পে জানলে।
আরে ওর তো সময় লাগবে আধা ঘন্টা। কটা বাজে বলেন?
আটচল্লিশে উঠছে, উঠা শুরু করছে।
চল্লিশ আটচল্লিশে।
সাদ্দাম রবি আমার চিন্তিত, আমি হাড়ের রুগী, তাতে কি হয়েছে? সাদ্দাম তো আমি হাবাইতেছে।
হ্যাঁ হাঁপাইতে হবে, কিন্তু হার্টের রোগ তো না, আমি সমস্যা নেই,
আরে আরো সিগন হবে না, আপনি আপনার পক্ষে ভালো।
চিকন হবো গো।
ভাই সাহেব কিতনা ঘন্টা লাগবে?
এই দেখেন, আল্লাহু আকবার।
अभी तो आपने थोड़ा सा किया, अभी बड़ा आ रहा। वो देख रहे हैं अल्लाह लिखा, उससे भी ऊपर जाना है, लेकिन ये लग यहाँ रहा है कि ऐसे बस पानी ले लें, थोड़ा थोड़ा पीते जाएं ताकि वहाँ
पानी तो हमारे पास नहीं है।
পানি
हवा में बैठे, थोड़ी हवा लगाएं, फिर आगे।
পানি কো
চলো ওইভাবেই চলো। ও ভাই দেখেন খুব সুন্দর বল ছুরি মারবে সেই বল আপনার।
সালাম আলাইকুম বন্ধুরা, এখন আমরা কোন পাহাড়ে উঠছি নামটা তো ভুলে গেছি ভাই। নামটা কি ভাই? ভাই হাফে নামটা ভুলে গেছি ভাই। জামালে নূর, জামালে সুর, জাবাল, জাবালে সুর।
জাবাল জাবাল
আল্লাহ, আর কত দূর দেখেন বন্ধুরা, ওই জায়গায় উঠতে হবে।
ওই তো তিন ভাগে চার ভাগ এসে গেছে, আর এক ভাগ আছে।
দেখেন
লোক আসে না তো, তো বহুত লোক আইছে।
এই দেখেন আমরা কোথায় থেকে এসে দেখেন।
এই একটু ভিডিও করো তো।
হ্যাঁ, আল্লাহ
এই পাহাড় ভাই আল্লাহর
মানে এটা ভ্রমণ
আল্লাহ,
এখানে এলে আরো দেখে গেছে। হ্যাঁ, মক্কা নগরী দেখাতে।
হ্যাঁ হ্যাঁ
কুয়াশা কে?
আল্লাহ।
আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা উঠে পড়লাম সেই বিখ্যাত পাহাড়ের উপরে এবং জাবালে সুর, সে পাহাড়ে যে গুহাটা আপনারা দেখাবো যে আমাদের নবীজি এবং হযরত আবু বকরকে নিয়ে লুকিয়েছিল।
ভাই সমস্যা নেই ভাই, আপনি কিছু বলেন ভাই, ভিডিও চলতেছে।
দেখেন আমার শ্রদ্ধেয় বড় ভাই যাচ্ছে সে ভিতরে এবং অনেকে এখানে এসে দুই টাকা নামাজ পড়ে। আসলে এখানে কোনো কেউ আপনার নবীজি নসিহত করে যায়নি যে এখানে উঠতেই হবে, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি উঠবেন কি উঠবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আসলে এখানে আসলে পারে হয়তো আপনি বুঝতে পারবেন আমার নবীজি কি পরিমাণে কষ্ট করেছে এবং এই পাহাড়ে উঠেছে, লুকিয়েছিল কাফেরদের অত্যাচারে। এবং আমি এই দুইটা আপনি ফিল করতে পারবেন আসলে আমার নবীজি কি পরিমাণে কষ্ট করেছে। কিন্তু এই জায়গাটা আপনার এমন কোনো নসিহত নেই বা কোনো হাদিসও নেই যে আপনি আপনাকে এই জায়গায় আসতেই হবে, বাধ্যতামূলক না, বুঝতে পারছেন?
ওই জায়গাটাই ছিল বুঝছেন, বাসা করছে আর এমনি সাপ এসলে বেশি।
আপনি আসলেন নবীর প্রেমে, নবীর ভালোবাসায় এসে আপনি আমার এই গুহাটা দেখলেন। তো দেখতে পাচ্ছেন, দেখেন মহিলা এবং পুরুষ ভাই দুই রাকাত নামাজ পড়ছে এবং আমার বিশ্ব নবীকে স্মরণ করতেছে, নবীর প্রেমে।
আপনার ইতে ফ্ল্যাশ মারেন, ফ্ল্যাশ লাইট দেন।
আর দেখেন ওই দেখেন দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ছোট্ট একটা ইয়ে আছে, ওইটার ভিতরে আপনার দেখা যাবে। ওই সাইড পানে দাঁড়ালে পরে মনে হবে হ্যাঁ যে দাঁড়িয়ে আছে, আর ভিতর পানে বুঝতেই পারা যাবে না যে আপনার এই জায়গাটায় কোনো গুহা আছে। তো নবীজি বললো, আবু বকর বললো, বিশ্ব নবীজিকে বলতেছে আমি তো ধরা খেয়ে গেলাম, বলছে আমার সাথে আল্লাহ আছে। এই সঙ্গে সঙ্গে আপনার কবিদের হয়ে গেল, তারপরে মাকড়সা হয়ে গেল, অনেক ইতিহাস আছে, আপনারা ভালো করে জেনে নেবেন।
এই সেই গুহা।
আসলে ভাই আমি হাদিস বিশেষজ্ঞ না এবং আমি হাদিস ভালো <laughs> বলতে পারিনি, যতটুকু আমি শুনি ততটুকু আপনাদের মাঝে বললাম।
বেলাল নাকি নাম ভাই? উমর। হ্যাঁ, আবু বকরের মতনই ছিল।
এবং খুবই ভালো লাগলো আসলে ঐতিহ্যবাহী জায়গা দেখলাম এবং নবীজির আসলে কত কষ্ট করেছে আমাদের জন্য। আর একটা কথা না বললে নয়, এই সামনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, আসলে মানুষটা অসাধারণটা মানুষ, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের সুজন ইঞ্জিনিয়ার, আমাদের আসলুব কোম্পানির খুবই ভালো একটা মানুষ।
সব ঠিক গেছি।
ওনার কারণেই আমার এইগুলো দেখা, এই ওনার কারণেই আমার এই উমরা করা। আসলে বুঝতে তো পারেন, সব কিছু তো বলা যায় না। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই একটু অসুস্থ হার্টের জন্য একটু, তো অবশ্যই ভাইকে দোয়া করবেন। আর <clears throat> চলেন বন্ধুরা, আর একটা ভালো কথা বলি। দেখেন এই জায়গায় প্রায় আমরা ইয়াং মানুষ কি পরিমাণে কষ্ট করতেছি, কিন্তু দেখেন একটা পাকিস্তানি এই মুরব্বী উঠতেছে কেন? নবীর প্রেমে, নবীর ভালোবাসায়। আমাদের উঠতে কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ইনি উঠতেছে, আস্তে আস্তে উঠতেছে। সবাইকে ধন্যবাদ।